হ্যাঁ, লজ্জা শরম কিছু নাই আপনার, বোঝেন নাই, আপনারও নাই দেখে কবুতর নাই নাকি এর ভাই? হ্যাঁ দেখেন এত সুন্দর মার্কিনটা এবং সাইজটা দেখেন, ডানেরটা নরম বামেরটা।
জি, নিলে একদম 3500, কোনো প্রকার দরদাম হবে না, মাত্র 3500 টাকা।
আচ্ছা বেচবেন কত ভাই? মাত্র 3500 টাকায়। দেখুন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
500 একদম।
একদম দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, সাইজ মার্কিনটা দেখেন, কলসি কি দিলেন ভাই এটা?
মাদি
মা দিয়ে দিলেন। হ্যাঁ ডাকতেছে
যেমন নর তেমন মাদি, একবার মাথা থেকে শুরু 3000।
3500, 3000 দিয়ে দিচ্ছেন 3000।
জি জি,
ডাকবে তো ভাই পাগলা ডাক। রবুল ভাই 4 নম্বর জোড়াটা রানিং পেয়ার কত কেমন কি চাই দিচ্ছেন?
রানিং পেয়ার। এটা চাওয়া দাম 3200 টাকা, নিলে একদম 3000।
চাওয়া দাম 3200, নিলে একদম।
জি,
হ্যাঁ, দেখার মতো এক জোড়া
এক জোড়াই আছে।
কলসি গলা ভাই, আপনার লালের মধ্যে সিঙ্গেল নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, ল্যাঞ্জা পুরোটা কিন্তু একবারে সাদাই সাদা, একদম 2000।
2000।
দেখতে কথা নাই আর কি। দেখেন চমৎকার একটা জোড়া কলসি গলা দোবাজ, তাই না ভাই?
জি,
ভাই খোপাটা এত বড় সাইজের কে,
একবার বোম্বাই জুটি,
একেবারে বোম্বাই জুটি আসলে। উরি বাবা কি কোন আর কিনটা যে অ্যাকুরেট সেম টু সেম, তাই না ভাই?
মাদির জুটি আরো বড় ভাই। জি, এই জোড়া চাওয়া দাম থাকবে 3000 টাকা।
এই জোড়াটা কেমন কি দাম থাকবে? চাওয়া দাম 3000।
জি না, এই দেখো অবস্থাটা দেখো,
আচ্ছা বিক্রি করবেন কত? তাই নাকি? ওরে আল্লাহ রে আল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন পুরো এবার ট্যাপটা বানালে যে কবুতর।
পুরা
আর রবিউল ভাইয়ের হাতে কিন্তু আছে পাখা ল্যাঞ্জা সাদা, একদমই গররা ক্যাটাগরির মধ্যে রাসগোল্লা আকাশি কালার মা দিয়ে দেয়।
জোড়া 2700 টাকা। আর একত্রে যদি কেউ নেয় একবারে কম দাম 2000 আছে।
আচ্ছা আচ্ছা
ভালো লাগছে 10 জোড়া নিয়ে এসেছি এরকম, মানে বাছাই করা, দামাদামি একদম।
আচ্ছা, মানে বাছাই করা কবুতর। হ্যাঁ আচ্ছা, একদম একদম তো একদমই নাকি?
জি,
তো দর্শক যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম। হ্যাঁ আসলেই।
আসলে
আচ্ছা দ্বিতীয় নম্বর জোড়াটা রাসগোল্লার কেমন কি দাম চাইতেছেন ভাই? কালোর মধ্যে লারাতে দেখেন একটু 1800।
এই জোড়াটা ভাই জান আরো 200 কম, 1800।
আসলেই।
আসলে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কবুতরের কালেকশনটা থাকবে একেবারে টপ কোয়ালিটির কিছু কালেকশন আছে। দেখেন লাল রাসগোল্লা আছে, হ্যাঁ থাকবেই সবসময় থাকে ইনশাল্লাহ। কার ঘরে? রবিউল ভাইয়ের কিন্তু খামারে। দর্শক দেখেন এই জায়গায় তো আছে ভাই লক্ষ্মী এক জোড়া, দিছেন তো, যেটা তো দিয়ে দিছেন নাকি?
ওইটা সেল হয়ে গেছে। জি,
আছে কিন্তু দেখেন বাচ্চা সহকারে আছে, লাল চুল্লি বাচ্চা সহকারে। দর্শক তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে বাংলাদেশ 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ। দেখেন দেখছেন একলা একলা ভাই রাখছেন তো সব তো ফুলা রয়েছে ভাই। দেখেন রাগে নাকি দিলেই এই জায়গা আবার কি রে ভাই?
দিলে খালি। এ জায়গা আছে লাল রসগোল্লা
লাল রাসগোল্লা কলসি গলা নাকি বুক সাদা?
বুকসাদা।
ওই সালা সেই একটা জিনিস রে ভাই। এই দেখেন আরো আছে ভাই। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনের উপর ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো চলেন বেশি কথা না বাড়াই, একেবারে চলে যায় রবুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন বল ভাই?
আলহামদুলিল্লাহ মোস্তাক ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিগত কিন্তু এক সপ্তাহ আসতে পারিনি ভাই, আপনি অসুস্থ ছিলেন।
জি, অসুস্থ ছিলাম, আপনি পোস্ট করছেন, অনেকেই ফোন দিছে, দিয়া সবাই খোঁজ খবর নিছে।
যাক আলহামদুলিল্লাহ,
যাই হোক, খুশি হইলাম, দোয়া করি আপনাদেরকে আল্লাহ সুস্থ রাখুন।
যাক মাশাআল্লাহ। সবসময় আসলে এই সুস্থতা জিনিসটা কি, যখন অসুস্থ যখন আমরা হই তখনই, হ্যাঁ হ্যাঁ,
সুস্থতা যে কত বড় নেয়ামত ভাই, এটা যখন অসুস্থ হয় তখন বোঝা যায়।
তখন বোঝা, অবশ্যই অবশ্যই
আমরা কিন্তু অনেকেই নিজের প্রতি অবহেলা করি, যখন হসপিটালে যাই তখন দেখতে পারি যে একটা মানুষ বাঁচার জন্য কতটা প্রাণপণ চেষ্টা করে একটু ভালো থাকার জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো সবাই নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবো আর কি।
ইনশাআল্লাহ। তো রবুল ভাই আজকে কত পেয়ার কেমন কি কালেকশন আছে?
জি, আজকে পেয়ার আছে 25-30 পেয়ারের মতো আছে এরকমের আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তো দামটা কেমন?
দামটা কোয়ালিটি অনুযায়ী থাকবে ভাই, আর সচরাচর যে দাম থাকে তার চেয়ে একটু দাম কম থাকবে। কারণ বিষয়টা হচ্ছে যখন আমরা একটু কম দামে নিতে পারি তখন আমরা একটু কম দামে সেল করতে পারি। আমরা কখনো ওই যে আছে না গলায় পাড়া দিয়ে, ভাই আপনি মনে করতে পারেন যে একজোড়া কবুতরের দাম 3000 4000 টাকা চাচ্ছে।
অবশ্যই অবশ্যই, হুম হুম,
এখনকার বর্তমান বাজারে আপনারা 10 জনের ভিডিও দেখবেন, ওখান থেকে অনেকে আছে আমরা যেটা 4000 দিছি, অনেকে দেখে সেম কবুতরই একই রকম দেখতে 2000 টাকা দিছে। ভাই ওনার বিষয়টা হচ্ছে এখানে কোয়ালিটি, আপনি ওই কোয়ালিটি আর এই কোয়ালিটিটা মিলে যাবেন। তারপরে যদি মনে হয় ওই ভাই আমার চেয়ে কম কম দামে দিছে, আমি সাজেস্ট করব আপনি তার কাছ থেকে কবুতরটা সংগ্রহ করবেন।
নিয়ে নেবেন সমস্যা ইনশাআল্লাহ। তো রবুল ভাই আপনি খামারে কেউ যদি আসতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা?
জি, আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01732765854।
আচ্ছা
এই নম্বরে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নম্বরে।
যাক ইনশাআল্লাহ। তো এই লোকই কিন্তু আসলে আমি নাম দিয়ে রাখি কিন্তু রাজগোলার রাজ্য কিন্তু রবুল ভাই, তাই না ভাই?
জি
তো রবুল ভাই তাহলে আর রাজ্যটা ঘুরে দেখেন নাকি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
করলাম আল্লাহ নামে শুরু করলাম একজোড়া দেখার মতো কলসি গলার মধ্যে আকাশি কালার রাজগোল্লা। এটা ফার্স্ট টাইমে নর কবুতর, তাই না ভাই?
জি, পরে মাঝে।
হ্যাঁ দেখেন এটা এই যে সেকেন্ড টাইম যেটা হচ্ছে মাদি কবুতর। এই যে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। হ্যাঁ চেষ্টা করছিল রবুল ভাই ডাকার জন্য, কে কয় ডাকে না, দেখেন ডাক ছাড়া কথা নাই আর কি। দেখেন চমৎকার একটা জোড়া কলসি গলা দোবাজ, তাই না ভাই?
জি,
একদম গড়া কাটাকরি ভাই। কত টাকায় কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
জোড়াটা চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা।
2500।
বেচা বিক্রি কত?
প্রতি মাসে ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
আচ্ছা বিক্রি করুন কত টাকা ভাই?
এটা যদি কোনো ভাই বন্ধু না, ভিডিওর শুরুতে আজকের জন্য একদম থাকবে 2000 টাকা, মাত্র 2000, একদম
মাত্র 2000 একদম। তো দর্শক দেখেন সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ 12 মাসে কিন্তু 13 জোড়া পাবেন ইনশাআল্লাহ এদের কাছ থেকে। দেশি রাসগোল্লা কবুতর দর্শক, আকাশি কালার দেখার মতো একটা জোড়া। ফিক্সড প্রাইস ভাই 2000 একদম।
2000 একদম।
দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর আকাশি কালার রাসগোল্লার নর কবুতর দর্শক, সিঙ্গেল। মাদিটাও আছে দেখাবো ইনশাআল্লাহ। আগে দেখি ডাক, কি বলেন ভাই? ভাই খোপাটা এত বড় সাইজের কে,
একবার বোম্বাই জুটি,
একেবারে বোম্বাই জুটি আসলে। উই বাবা কি কোন আরো বড় মাদি জুটি।
মাদির জুটি আরো বড় ভাই।
মিলেছেন কেমন রে ভাই? দেখছেন কালার কোয়ালিটি রে ভাই, অস্থির অস্থির অ্যাক্টিভিটি অবশ্যই।
অ্যাক্টিভিটি দেখছেন?
দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একজোড়া রাসগোল্লা ভাই, দেখার মতো। দেখেন মার্কিনটা যে অ্যাকুরেট সেম টু সেম, তাই না ভাই?
জি।
এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এই জোড়া চা দাম যাবে 3000 টাকা।
চাওয়া দাম 3000।
জি।
আচ্ছা, বিক্রি করবেন কত টাকা কেমন হলে?
একদম 2500 টাকা।
ফিক্সড প্রাইস মাত্র 2500 টাকা একদম।
2500 একদম।
তো দর্শক বন্ধুরা, ভালো লাগবে পছন্দ স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে প্যাটার্নে নেবেন। অনলি মাত্র একদম 2500 টাকা, 2500 ফিক্সড একদম।
জি একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া, মানে 3 নাম্বার জোড়া আকাশি কালার রাসগোলা কালেকশন, কলসি গলা। দেখেন ভাই কি আছে এটার মধ্যে একটা,
বাচ্চা ভাই যে খাওয়ান খাওয়াইছে বাচ্চা ধরতে পারবো না।
তাই নাকি?
এই দেখো অবস্থাটা দেখো,
ওরে আল্লাহ রে আল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন পুরা ভাই ট্যাপটা বানালাইছে।
পুরা
হ্যাঁ,
ট্যাপটা বানাইলে
এটা কি রে ভাই এরম করে কে?
মাদি একলা খাওয়ায়, নর প্রয়োজনীয় না।
নরের প্রয়োজনই হয় না। আচ্ছা এই জোড়াটা ভাই বাচ্চা সহ 3 নাম্বার জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এটা একদম 2500 টাকা, মাত্র 2500 একদম
বাচ্চা সহ মাত্র 2500 একদম। তো দর্শক দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন অ্যাকুরেট কলসি গলার মধ্যে একটা জোড়া বাচ্চা সহ অনলি মাত্র 2500 টাকা ফিক্সড একদম।
একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন 4 নম্বর আকাশি কালার, একেবারে বুক সাদা, হ্যাঁ একেবারে বুক সাদা দেখার মতো নরকবুতর। আর রবিউল ভাইয়ের হাতে কিন্তু আছে পাখা ল্যান্দা সাদা, একদমই গররা ক্যাটাগরির মধ্যে রাসগোল্লা আকাশি কালার মাদি। দেখেন ভাই কারোর থেকে তো কেউ কম না রে ভাই।
জি
দেখেন কালার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর দেশি কবুতরগুলো কিন্তু ভাই দেখার মতো, যত কালার হবে তত কিন্তু সুন্দর লাগবে, তাই না ভাই? ডিম বাচ্চা করা ভাই এটা রানিং পেয়ার,
হ্যাঁ, রানিং পেয়ার না, দুইটা ছোট আর কি, নর আলাদা মাদি আলাদা।
দুইটাই ছোটা, মানে ফার্স্ট টাইম জোড়া দিছেন।
হ্যাঁ, জোড়া দেয়নি এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জোড়া দেওয়ার চেষ্টা করে দিছেন।
জি
এই যেটা হলো নর, এটা হলো মাদি।
জি।
ভাই জোড়াটা কত কেমন কি চাই দিছেন বলেন?
নন নিলে 1200 টাকা, মাদি নিলে 1500, জোড়া 2700 টাকা। আর একত্রে যদি কেউ নেয় একবারে কম দাম 2000 টাকা, মাত্র 2000 জোড়া হিসেবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 2000 জোড়া হিসাবে। আর বাইঙ্গা নিলে নরের দাম থাকবে 1200, মাদির দাম 1500 টাকা একদম।
1200, মাদি 1500 একদম।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি লাল আর রাসগোল্লা কলসি গলা পাখা ল্যাঞ্জা সাদা একেবারে দেখার মতো। লাল মানে তো আমাদের কিন্তু রবিউল ভাই, হ্যাঁ দেখেন এত সুন্দর মার্কিনটা এবং সাইজটা দেখেন। ডানেরটা নর বামেরটা মাদি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
রানিং পেয়ার এটা কত টাকা কেমন কি সাইজ দিচ্ছেন জোড়াটা?
রানিং পেয়ার। এই জোড়াটা চা দাম 4000 টাকা।
চাওয়া দাম 4000।
জি, নিলে একদম 3500, কোনো প্রকার দরদাম হবে না, মাত্র 3500 টাকা।
আচ্ছা বেচবেন কত ভাই? মাত্র 3500 টাকায়। দেখেন ঠোঁটগুলো দেখেন, একটু জুম করে দেখায় দেখেন, হ্যাঁ এই যে দেখেন একদমই গোলাপি ঠোঁটে, তাই না ভাই?
জি,
গিয়ারগুলো কিন্তু সেম একো রেট দেখতে একটা জোড়া ভাই। ফিক্সড প্রাইস একদম 4000, 3500 একদম।
একদম 3500, 3500 একদম।
তো দর্শক যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে রবিউল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
রবুল ভাই, কি ভাই লাল তো লালই ভাই, এটা লালের মধ্যে 2 নম্বর জোড়া, দ্বিতীয় নম্বর জোড়া দেখেন পাখার ল্যাঞ্জা কলসি গলা, এটাই কিন্তু ডিমান্ডারি নাকি?
জি, লালের ভিতরে 2 নম্বর জোড়া। এই দুটো হলো কলসি গলা। জি
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার ভাই।
জি,
আচ্ছা রবুল ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম 3500 টাকা।
3500 একদম।
3500 একদম
দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, সাইজ মার্কিংটা দেখেন, কলসি গলা দেখার মতো একটা জোড়া। হ্যাঁ অনেক সুন্দর, ঠোঁটগুলো কিন্তু কাটা ফাটা কিছু নাই। হ্যাঁ দেখার মতো গররা ক্যাটাগরি দেখছেন, যে বুকের নিচে যে সাপটা একেবারে গররার মতো দেখতে। রবুল ভাই ফিক্সড প্রাইস কি 3500 একদম?
3500 একদম।
দ্বিতীয় নম্বর জোড়াটা
দ্বিতীয় নম্বর জোড়াটা
দর্শক দেখতে পাচ্ছেন, তৃতীয় নম্বর জোড়া এটা। হ্যাঁ আকাশি মানে কি বলবো আকাশি দেখালাম লালের মধ্যে 3 নম্বর জোড়া ভাই, এটা যে এত সুন্দর ভাই, কি দিলেন ভাই এটা?
লালের ভিতরে 3 নম্বর জোড়া মাদি,
মা দিয়ে দিলেন। হ্যাঁ ডাকতেছে
যেমন নর তেমন মাদি, একবার মাথা থেকে শুরু করে বুক হইতে ল্যাঞ্জা পর্যন্ত সাদা।
অ্যাকুরেট একটা কালারের মধ্যে। হ্যাঁ এটা রানিং পেয়ার ভাই।
জি, রানিং পেয়ার,
দেখেন যারা গোল্লা কবুতর প্রেমী তাদের তো ভাই কিছু বলার নাই, দেখেন দেখলেই ছবি পাগল হবে। হ্যাঁ রবুল ভাই কত জোড়াটা?
দেখলে ছবি পাগল হবি। জি, 3 নম্বর জোড়াটা একদম আজকের জন্য কোনো দরদাম হবে না, একদম 3000 টাকা।
4 নাম্বার 3 নাম্বারটা ফিক্সড প্রাইস মাত্র 3000 একদম।
3000 একদম
তো দর্শক বন্ধুরা দেখেন কোয়ালিটি সাইজ মার্কিংটা দেখেন সেম টু সেম কোয়ালিটির মধ্যে পারফেক্ট একটা জোড়া দর্শক, ডিম বাচ্চা করা একদম অনলি মাত্র 3500।
3000।
3000 দিয়ে দিচ্ছেন 3000।
জি জি,
দেখতে পাচ্ছেন দর্শক কলসি গলা পাখা লেন্সা সাদা একেবারে দেখার মতো পাগলা 4 নাম্বার জোড়ার সিঙ্গেল নর কবুতর।
4 নম্বর জোড়া।
দর্শক ভাই বাইরে হবো নাকি? দেখছেন দেখছেন আর পাগলা ডাক দেখছেন। এটা কি দিলেন মাদি ভাই?
মাদি
ওরে আল্লাহ, মাদিও তো সেই একটা মাদি ভাই, চমৎকার জোড়াটা দেখেন। মানে কি কমু ভাই, লাল বাগানে যদি আইসা যদি মানে লাল রাজ্যতে আইসা যদি কবুতর না থাকলে কেমন লাগে তাই না ভাই? ডাকবে তো ভাই পাগলা ডাক। রবুল ভাই 4 নাম্বার জোড়াটা রানিং পেয়ার কত কেমন কি চাই দিচ্ছেন?
রানিং পেয়ার, এটা চাওয়া দাম 3200 টাকা, নিলে একদম 3000।
চাওয়া দাম 3200, নিলে একদম 3000, কম সম নাই ভাই।
জি, 3000। আজকের ভাই কম দামে কিনে, এই জন্য কম দামে দিতেছি।
আচ্ছা আজকে কিন্তু আসলেই কম দাম দেওয়া, অনেক আগের তুলনায় কিন্তু অনেক দামটা কম আছে আজকে। তো যদি কারো মন চাই ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন, একদম ফিক্সড 3000 টাকার বিনিময় ইনশাল্লাহ। 4 নাম্বার জোড়া দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার কিন্তু নাইরা মাথার দেখার মতো এক জোড়া
এক জোড়াই আছে।
কলসি গলা ভাই, গররা গররা ক্যাটাগরির মধ্যে 5 নাম্বার জোড়ার মধ্যে কিন্তু এটা হচ্ছে নাইরা মাথার, হ্যাঁ লাল রাজগোলার কালেকশন।
5 নম্বর জোড়া,
আর নর কোনটা মাদি কোনটা ভাই?
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
এই যেটা হচ্ছে নর, এটা হলো মাদি, এটা রানিং পেয়ার।
মাদি রানিং পেয়ার।
রুহুল ভাই 5 নাম্বার জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
জি, 5 নম্বর জোড়াটা আজকের জন্য চাওয়া দাম থাকবে 2500 টাকা, নিলে একদম 2200।
চা দাম পজিশনের একদম অনলি মাত্র 2200 টাকায়।
2200 টাকা। জি, আসলে
আসলেই বিশাল বড় সাইজের দর্শক একজোড়া রাসগোল্লা কলসিওয়ালা দেখেন নাইরা মাথার, অনলি দাম থাকবে একদম 2200 টাকায় ফিক্সড।
এবার চলে আসছে কিন্তু সিঙ্গেল কিছু কালেকশন, আপনার লালের মধ্যে সিঙ্গেল নর কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কলসি গলা, ডাকটা দেখার জন্য কিন্তু মাদি একটা নেওয়া আছে হাতে, দেখেন। ওরে বাবা রে বাবা, পাগলা ঘোড়া খেপেছে। ওই রুবুল ভাই হবে নাকি? হবে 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 হবে।
হবে।
রুবুল ভাই সিঙ্গেল নটটা কেমন কি চাইতেছেন ভাই কলসি গলার?
সিঙ্গেল নটটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু না, একদম 2000 টাকা।
একদম থাকবে 2000 টাকা ফার্স্ট এই এক নম্বর নটটা, হ্যাঁ লালের মধ্যে।
তিনটে নর আছে। জি,
দর্শক দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কথা না ভাই। কলসি গলা পাখা ল্যাঞ্জা পুরোটা কিন্তু একবারে সাদাই সাদা, একদম 2000।
2000।
দেখতে পাচ্ছেন দর্শক দ্বিতীয় নম্বর সিঙ্গেল একটা রাজগোল্লা, মানে বুক সাদা পাখা ল্যাঞ্জা সাদা, দেখেন ফ্যাকম তুল দিছে ডাকার জন্য কিন্তু এই যে দিয়ে দিছে মাদিটা।
2 নম্বর নর,
দুই নম্বর নট, ডাকটা কি দেখছেন ভাই? বাক বাকুম, হ্যাঁ দেখেন ওই শালা ডাক রে ভাই রে ভাই। রুবুল ভাই কত টাকা চাচ্ছেন সিঙ্গেল এই নটটা দ্বিতীয় নম্বর ভাই?
সিঙ্গেলের নটটা থাকবে আজকের জন্য একদম 1800 টাকা।
1800 টাকা একদম।
জি, একদম।
তো দর্শক দেখেন যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে বারবার বলে দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে রবিউল ভাইয়ের নাম্বার, অবশ্যই যোগাযোগ করে এই নটটাও নিয়ে নেবেন, একদম ফিক্সড প্রাইস মাত্র 1800 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন তৃতীয় নম্বর, চার নম্বর সিঙ্গেল রাসগোল্লার, এটা তিন নাম্বার, তিন নাম্বার দেখেন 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 অবস্থা, ওয়ান পিস, ওয়ান পিস, হাজারে এক পিস।
4 নম্বর, না না, 3 নম্বর, 3 নম্বর নর, 3 নম্বর নর, এক পিস ভাই, হাজারে এক পিস।
আসলেই ডাকবো না ভাই, এ কই ডাকে না।
অবশ্যই
হ্যাঁ
দেখছেন স্ট্যান্ডিং ভাই।
স্টার্টিং পজিশনটা দেখেন ওর, হ্যাঁ একদমই গররা ক্যাটাগরির মধ্যে চমৎকার ভাই। আসলে এই কবুতরগুলো মানে মার্কিন দেখলেই কিন্তু মার্কিন যেরকম, হ্যাঁ কোনো প্রকার কিন্তু মিস মার্ক নাই, আসলে এটাই কিন্তু ডিমান্ডারি একটা কবুতর। তো এই সিঙ্গেল এই নটটা ভাই কেমন কি দাম চাচ্ছেন?
এটা একদম 2500 টাকা, কোনো প্রকার দরদাম হবে না। যার ভালো লাগবে সেই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা একদম 2500 ফিক্সড।
2500 ফিক্সড।
দর্শক কোনো প্রকার দামাদামি নাই, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনের রবিউল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্য যোগাযোগ করে সিঙ্গেল নটটা নিয়ে নেবেন, একদম ফিক্সড প্রাইস মাত্র 2500 টাকা হলে ইনশাআল্লাহ। পাচ্ছেন এবার কিন্তু ফার্স্ট পেয়ার একটা ব্ল্যাকের মধ্যে কলসি গলা পাখালাঞ্জা কিন্তু দেখেন দেখার মতো, হ্যাঁ অ্যাকুরেট একটা কালার। রবুল ভাই এত সুন্দর সুন্দর কবুতরগুলো আপনি কেমনে কি ম্যাচিং করেন ভাই, বুঝলাম না কিছু।
জি ভাই, এগুলো তো মনে করেন যে আমরা তো ম্যাচিং করি বলতে এগুলো খামারের কবুতর, একজনের বাসায় যাই দেখা গেছে 30 জোড়া আছে, ভালো লাগছে 10 জোড়া নিয়ে এসেছে, এরকম বাছাই করা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাছাই করা কবুতর, হ্যাঁ আচ্ছা ডানেরটা নর বামেরটা মাদি, দেখেন একেবারে কলসি গলা দর্শক চমৎকার ব্ল্যাকের মধ্যে জোড়াটা কত টাকা চাইতেছেন এটা?
মাদি। এই জোড়াটা চাওয়া দাম 2500 টাকা,
চাওয়া দাম 2500, বেচা বিক্রি
বেচা বিক্রি একদম যদি কোনো ভাই বন্ধু না একদম 2200 টাকা ফিক্সড, দামাদামি করবেন একদম।
2200 টাকায় ফিক্সড, দামাদামি করে যাবেন আর একদম একদম তো একদমই নাকি?
জি
তো দর্শক যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, একদম অনলি ওয়ান মাত্র 2200 টাকায় ফিক্সড।
জি ফিক্সড।
দর্শক দ্বিতীয় নম্বর ব্ল্যাকের মধ্যে কিন্তু একেবারে কালারিং রাসগোলার কালেকশন দেখতে পাচ্ছেন। ঠোঁটগুলা দেখেন ভাই, ডাক এটা কি রে ভাই?
এটা নর, নর।
এইটাই নর, চোখ গিয়ার লাল কেন?
হ্যাঁ, না না,
খাওয়াইছেন নাকি কিছু? হ্যাঁ আসলেই।
আসলে
আচ্ছা দ্বিতীয় নম্বর জোড়াটা রাসগোল্লার কেমন কি দাম চাইতেছেন ভাই কালোর মধ্যে?
এই জোড়াটা ভাই যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দরদাম হবে না, একদম 2000 টাকা।
আচ্ছা মাত্র 2000।
2000,
দেখেন কালার কোয়ালিটিগুলো দেখেন, কলসি গলা, হ্যাঁ, আর ঠোঁটগুলো কিন্তু ঠোঁট আর চোখ লালে লাল, দেখেন গিয়ারগুলো দেখছেন। যারা লাল চোখের পছন্দ করেন তাদের জন্য কিন্তু সুন্দর লাগবে জোড়াটা। ভাই একদম কত?
একদম 2000 ফাইনাল, একদম।
2000 টাকা ফাইনাল একদম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তৃতীয় নম্বর দেখার মতো পাখা ল্যাঞ্জা বুক সাদা, তিন পেয়ারই আছে।
ব্ল্যাকের ভিতরে 3 পেয়ারই আছে ভাই, আকাশি দেখাইলাম, লাল দেখাইলাম, ব্ল্যাকের ভিতরে পেয়ার 3 নাম্বার এটা
তিন নাম্বার এটা দেখেন, এই যে দেখেন চোখ লাল কিন্তু গিয়ারটাও কিন্তু লাল। হ্যাঁ এটা নরকবুতর।
নর।
আচ্ছা মাদিটাও কিন্তু আছে মাশাআল্লাহ, দেখেন এই যে এরও তো চোখ লাল রে ভাই, কি কন, কালার কোয়ালিটি দেখছেন, বুক সাদা।
হ্যাঁ, বুক সাদা।
এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
এই জোড়াটা একদম 2000 টাকা,
মাত্র 2000 কি চা দাম?
চা দাম না, একদম।
কি কন, দেখেন একটু লাড়াতে দেখেন একটু, 1800 আসলে দিয়ে দিচ্ছেন তো।
হ্যাঁ ভাই, যান আরো 200 কম, 1800 আসলে দিয়ে দিলাম।
এইবার কিন্তু ছক্কা আপনি ধরা খাইছেন ভাই, অনলি মাত্র 1800 টাকা। দেখেন পাখা ল্যাঞ্জাগুলা, একটা নর কিনতে গেলে কিন্তু ভাই 1000-1200 টাকা অনায়াসে লাগবে। সেই হিসাবে আজকে জোড়াটা মাত্র 1800 টাকা একদম। দেখেন যারা পারফেক্ট জোড়াটা খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা, একদম থাকবে অনলি মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ। হ্যাঁ লজ্জা শরম কিছু নাই আপনার, বোঝেন নাই আপনারও নাই দেখে কবুতর নাই নাকি এরম করে ভাই? এটা কি করলো?
এটা বেডিং করলো।
বিডিং করছে। এটার নাম কি বিডিং করা?
না, এটা হচ্ছে টাইগার করলাম,
আচ্ছা আচ্ছা টাইগার করলাম। নিচেরটা কি মাদি নাকি বুঝলাম না কোন?
নিচেরটা মাদি, বাম পাশেরটা নর। ওরে ডাক ভাই কবুতরের,
আচ্ছা বিডিং করলো কোনটা বুঝলাম না ভাই, কালার ম্যাচিং তো একবার সেম টু সেম, accurate colour.
দুইটাই সমান সাইজের, একবার same to same. এরপরে যেটা আছে ভাই, এটা হলো চিতাবাঘ।
চিতাবাঘ। হ্যাঁ ঠোঁটগুলা দেখছেন রে ভাই, একবারে সাদা ঠোঁটের ভাই। হ্যাঁ
কাম করা শেষ আর মারামারি শুরু হয়ে গেছে।
বসে না কে, বসে না কে, বসার জন্য এরকম করছে দর্শক। এটা কিন্তু রানিং পেয়ার, বিডিং করা দেখছেন দর্শক, একদম পারফেক্ট জোড়া। হ্যাঁ অ্যাকুরেট কালারের মধ্যে সেম টু সেম। রবিউল ভাই এই টাইগার গোলাটা কেমন কি দাম চাইতেছেন?
জি, এটা চা দাম 2200 টাকা নিলে একদম 2000।
চা দাম 2200, নিলে একদম 2000।
জি, আরও এক পেয়ার আছে দেখাইতেছি, এটা ফার্স্ট পেয়ার, 2000 টাকা।
এটা ফার্স্ট পেয়ার, একদম 2000 টাকা। রবিউল ভাই কয়ে দিমু চিতাবাঘ, আসলে চিতাবাঘ রে ভাই।
জি, ওই যেটা বলছিলাম চিতাবাঘ।
দেন কালারটা দেখছেন, চোখ আর কালার দেখেন, এটা টাইগারের মধ্যে। হ্যাঁ এটা কিন্তু ফুললি টাইগার।
জি,
দেখেন নর কোনটা মাদি কোনটা, এত বড় সাইজ কে?
বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর। এটা একটু তুলনামূলকভাবে সাইজটা অনেক বড়,
আসলে সাইজটা অনেক বড়। দর্শক আমরা ভিডিও যে করতেছি আসলে যা দেখতেছেন প্র্যাকটিক্যাল হাতে পারলে কিন্তু আরো ভালো লাগবে। দেখেন
এই জন্য যারা আইসা দেখে নেয় আমি তাদেরকে পছন্দ করি, কারণ আসবে।
ও ভাই আয়সা দেখে নিলে তো দেখবে এক জোড়া, আয়সা নিবে তিন জোড়া,
হ্যাঁ, 3 জোড়া তো কমই ভাই, 5 জোড়াও নেয়।
তাই নাকি?
অনেকের টাকার সমস্যা, তারপরে দেখি দাঁড় কইরাও কবুতর নেয়।
যাক আলহামদুলিল্লাহ, মানে ভালোবাসা ভাই।
জি, জান এটা দাম বেশি থাকবে না, এটা আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 ফিক্সড।
কত টাকা স্যার দিচ্ছেন এই টাইগারটা? একদম 2000 ফিক্সড। একটু একটু।
হ্যাঁ, দুই জোড়া নিলে কিছু কম রাখবো।
আচ্ছা, ফার্স্ট পেয়ার আর দ্বিতীয় নম্বর পেয়ারটা যদি দুই জোড়া কোনো ভাই বন্ধু নেন অবশ্যই কিছু ডিসকাউন্ট কম রাখবেন ইনশাল্লাহ, বাকিটা আলোচনাই তো ইনশাআল্লাহ।
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো ইন্ডিয়ান বোম্বাই কবুতর। দর্শক বন্ধুরা আমার খোপা কি রে ভাইটা, কদম খোপা নাকি গোলাপ জুটি?
একবার গোলাপ জুটি।
আমি ভুল করলে কি আপনি ভুল করবেন না? কোনো কথা হইলো ভাই? দেখেন গোলাপ জুটির মধ্যে ডাকতেছে ডানেটা নর, হাড়ি দেন না কারে ভাই, কবুতর ডিম দিবার হাড়ি দেন না আপনি, বুঝলাম না।
ডিম রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
এই দেখেন ওরা হাড়িতে ডাকার জন্য কিন্তু এরকম করে, হ্যাঁ যদি হাড়ি দেয় তাহলে কিন্তু হাড়িতে বসে যাবে। এটা রানিং মাস্টার পেয়ার।
মাস্টার,
কত টাকা চাইতেছেন রবুল ভাই?
এই জোড়াটা চাওয়া দাম আপনার 2500 টাকা, নিলে একদম 2200,
চা দাম 2500 নিলে 2000 করা যায় না ভাই?
একদম 2200 টাকা।
মনটা নরম করেন রে ভাই, আরে হইব না লাভ।
লাভ হয় না ভাই আর কি। আচ্ছা দিলাম এটা 2000।
2000 আসলে 2000 তো ইনশাআল্লাহ একদম থাকবে 2000 টাকা।
হ্যাঁ
দর্শক তো কোনো প্রকার দামাদামি নাই, ফিক্সড একদম। রবুল ভাই মাথা কই?
জি, চিড়িয়াখানা আসছেন ভাই, এক ঝাঁক ময়ূর।
আসলে চিড়িয়াখানা একদমই এক ঝাঁক ময়ূর দর্শক, এটা কিন্তু খাড়া, একেবারে খাড়া, মানে ফ্যান্ডেলগুলো মানে লাখার যে দমগুলা দেখেন একেবারে খাড়া দমের। অনেক তো দেখবেন শীত করা রয়েছে আপনি, তাই না ভাই?
জি, আর এটার মাথার উপর দিয়ে আইবো ভাই।
শীত হয় না গাড়িটা, কি হয়েছে এটার? ওর ভাই দেখছেন রাগ কামটা দেখছেন ওর?
এই দেখেন, এই যে কইছি দেখছেন, এটা নেই, এটা কিন্তু বাচ্চাটা, বাচ্চা এটা।
ওরে বাবা বাচ্চা এটা, আমি করলাম 3 পিস মনে হয় তো জোড়া মোড়া থাকবে মনে হয়।
না না, ওই যে ওই ডান পাশেরটা নর, সামনেরটা বাচ্চা, পিছনেরটা মাদি।
এইটা নর, এটা বাচ্চা, পিছেরটা মাদি। মাশাআল্লাহ, মানে কোয়ালিটি ভাই একদম ছাতা দেখেন, মাথার উপরে খাড়ার মধ্যে একবার ছাতা। ভাই রবুল ভাই 3 পিস ফ্যামিলি প্যাকেজ কত?
জি হ্যাঁ, 3 পিস চাওয়া দাম 3500 টাকা, নিলে একদম 3000।
কম সম হয় না রে ভাই?
যান আরো 200 কম, 2800।
2800। আর কিছু করা যায় না?
একবার বরাবর 2500, 2500 একদম, বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ
2500 একদম কিন্তু বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ। তো দর্শক একদমই টপ কোয়ালিটি কিন্তু আসলে দেখবেন দর্শকে দেখেন খাড়া, একেবারে খাড়া মাথার উপরে। হ্যাঁ যারা চিনেন তারা দেখলে কিন্তু বুঝবেন। আর কিছু কিছু দাম ধরে দেখাই দেই যে দেখেন সাইডা দিছি, হ্যাঁ দেখেন আবার খাড়া হয়ে গেছে, দেখছেন? মানে তো সোজা করা লাগে, তো সোজার কোনো অপশনই নাই, একদমই খাড়া লাখা দর্শক, টপ কোয়ালিটির পারফেক্ট জোড়া একদম ভাই 2500।
2500।
তো দর্শক দেখতে পাচ্ছেন লাল চুল্লি, যেমন নাম তেমন কিন্তু কাম দর্শক। এটা একদমই বুট ঠোঁটের গিয়ারগুলো দেখেন লাল গিয়ারের, সাদা পাথর চোখ, বুট ঠোঁটের সেম, তাই না ভাই?
জি,
এটা আবার কি ভাই, কার বাচ্চা?
বাচ্চা ওদেরই
এদেরই বাচ্চা, একটা বাচ্চা আছে মাস্টার বিয়ার।
মাস্টার পেয়ার
দেখেন এর যে রাগ দেখছেন, ওরে বাবা রে বাবা ভাই, ওরা কিরকম
প্রচুর ওরে ভাই। আমার ঘরের ভিতর সবচেয়ে দামি কবুতর থাকবে এটা, এইটাই।
প্রচুর ওরা। হ্যাঁ এইটাই। আচ্ছা কত কেমন কি চাইতেছেন?
যেটা একদম 6000 টাকা বাচ্চা সহকারে 6000।
6000 একটা বাচ্চা।
এটা কেনার বা এটার কেনার ক্যাপাসিটি সবাই থাকবে না, যারা চিনে যারা জানে হ্যাঁ তারাই কিনতে পারবে।
আসলে এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ মানে এটা কিন্তু হাই ফ্লায়ার কবুতর, লাল চুল্লি। হ্যাঁ আমরা কিন্তু ময়না ঝাঁক ময়না ঝাঁক বলি না, ময়না ঝাঁকে কিন্তু ওস্তাদ এটা। তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা বাচ্চা সহ ইনশাল্লাহ নিয়ে নেবেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার চুরি মোজার মধ্যে একজোড়া, হ্যাঁ, চিলা কবুতর, তাই না ভাই?
ডিম পাড়ার পরিকল্পনা করতেছে।
হারিয়ে দেন না কে?
হারি দিমু কি ভাই, আমি তো দৌড়ে দৌড়ের উপরেই ব্যস্ত থাকি সবসময়।
সুস্থ হয়েছেন একটু, ওদের তো সুস্থ সুন্দর থাকার তো দরকার নাকি?
হ্যাঁ
ডিম বাচ্চা না করলে বলবো ভাই যে বাচ্চা কই ডিম কই। দেখেন আসলে ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। এটার যে কোয়ালিটি মার্কিংটা দেখেন, চোখ শেপগুলো দেখেন। আরেকটা জিনিস আমি দেখাবো, দাঁড়ান রবুল ভাই, জাতা দিয়ে ধরে ধরে দেয় একটু।
হ্যাঁ হ্যাঁ দেখ
এই যে দেখেন চিলা কবুতর যে মানে পাখার যে মাছ, মানে একদম মাথায় দেখেন একদম কালো, হ্যাঁ, মানে যেটা অরিজিনাল যে চিলা কবুতর থাকবে অরেঞ্জ কালারের মধ্যে, দেখার মতো একটা জোড়া। রবুল ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জি, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু না আজকের জন্য একদম থাকবে 2000 টাকা।
2000।
2000 ভাই, এটা যদি আমি বলি অনলাইন বাদ, এটা যদি বাজারেও নেন, বাজারে চিন্তা করেন তাও 2000 টাকা চাওয়া লাগবে, এমনি দিয়ে দিবে।
তো চুরি মোজার দর্শক হুম হুম এমনি দিয়ে দিবে, হ্যাঁ,
যে কোয়ালিটি, চোখ, শেপ, মানে কোনো নর্মাদির ভিতরে কোনো কমতি নেই ভাই,
দিক দিয়ে কমতি নাই, যাক আলহামদুলিল্লাহ, একদম 2000।
একদম 2000।
তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, হ্যাঁ, পুতুল গররা, সব ভালো তার।
শেষ ভালো যার, সব ভালো তার।
হ্যাঁ, এটা কি নর না মাদি রে ভাই?
জি
এত বড় সাইজ কে?
ভাই, এটা একটা নর কবুতর। আর ভাই যে ডাক, পাংখা ডাক দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আবার ডাকেও দেখা যায়
হ্যাঁ, একবার 100% কোয়ালিটি, কোনো 19-20 নেই। চোখ নিয়ে কোনো টাউট নাই যে চোখ দুইটা দুই কালারের বা লেঞ্জা মনে করে সাদা না, দুই পাক মানে দুই সাইডে যে পাক প্রত্যেকটা 10টা 10টা করে পর ঘুরে নেবেন, একবার একুরেট মাল।
সেম চোখের, হ্যাঁ, তাই নাকি? একো রেড অরিজিনাল পুতুল গররা। হ্যাঁ দেখেন ডাকটা দেখেন ভাই, কেমন কি দাম চাচ্ছেন সিঙ্গেল নটটা?
পুতুল গররা নটা যদি কোনো ভাই বন্ধু নয় একদম 1500 টাকা, কোনো প্রকার দরদাম হবে না।
একদম 1500।
1500
হিল্লা দুল্লা হাটের ভাই রাজা নাকি?
রাজা,
আচ্ছা, রাজগোল্লা রাজ্যতে কিন্তু একটা রাজাও আছে, তো একদম অনলি মাত্র 1500 ফিক্সড।
1500 ফিক্সড।